আজকের অভিযানে?
হ্যাঁ, আজকে আমাদের জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ কুমার দাস, অন্যান্য স্টাফ এবং আরপিএফ এর স্টাফরা মিলে আমাদের রুটিন চেক আপের মধ্যে সুভাষ কুমার, বাবার নাম লেট গুরুপ্রসাদ দাস, তার বাড়ি ভাগলপুর বিহার, তাকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আমরা আটক করি। আটক করার পর তার একটি তার কাছে একটি পিট্টু ব্যাগ পাওয়া যায়। পিট্টু ব্যাগ থেকে আমরা যখন সার্চ করা হয় তখন দেখা যায় যে পিট্টু ব্যাগের মধ্যে অবৈধ গাঁজা আছে। তারপর ওইগুলো মাপ করে ওজন করে আমরা দেখি সর্বমোট সাত কেজি চারশো বিশ গ্রাম গাঁজা, যার বর্তমান কালোবাজারি মূল্য প্রায় দেড় লক্ষ টাকা হবে। সঙ্গে সঙ্গে আমরা তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা আমরা নথিভুক্ত করেছি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।